ব্যর্থ প্রেম। কি বলেন? ব্যর্থ প্রেম। তার মানে প্রেম করতে গিয়ে কেউ যদি একবার ছ্যাঁকা খেয়ে যায়, ওনার কাছে যাবে একটা তাবিজ দিয়ে সব ঠিক।
আজব টাকা, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য যাচ্ছেন। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা।
আল্লাহ বলছেন সেজদা সমূহ আল্লাহর জন্য এবং প্রার্থনা হবে শুধুমাত্র কার কাছে? আল্লাহর কাছে। কার কাছে বলেন? আমি যেখানে পড়তাম ঢাকাতে, মারকাজে ইশাআতে ইসলাম, এখান থেকে 10 মিনিট দূরে শাহ আলী রহমাতুল্লাহ আলাইহের মাজার। নাম শুনেছেন শাহ আলী?
এই শাহ আলী বাবা, গোলাপ শাহ বাবা, বসেন বসেন, বৈশা যান, শুনেছেন?
এই গিয়াসউদ্দিন তাহেরিকে চেনেন কিরা কিরা? হাত তোলেন দেখি। গিয়াসউদ্দিন তাহেরিকে চেনেন কিরা কিরা? হাত তোলেন। ওই যে পিছন থেকে হাত উঠিয়েছে কয়েকজন, অনেকেই চেনে। আরে গিয়াসউদ্দিন তাহেরিকে চেনেন এমন কোন মুসলমান আছে নাকি? ওর তো জিকির আমাদের পুজোর, হিন্দুদের পুজোর প্যান্ডেলে চলে ও জিকির ইন্ডিয়া, বুঝলেন? এই যে মাজারে আমি গেলাম, শাহ আলী রহিমাহুল্লাহর মাজার, মিরপুর 1 নম্বর ঢাকাতে অবস্থিত। গিয়ে দেখছি মা বোনদের সন্তান হয় না, মাজারে সেজদা করছে, প্রার্থনা করছে মাজারে। এগুলো চোখে দেখলাম, কষ্ট লাগে, বিশ্বাস করেন কষ্ট লাগে। তারাও আল্লাহতে বিশ্বাসী, তারাও মুহাম্মদে বিশ্বাসী, তারাও জান্নাতে যাওয়ার প্রত্যাশী, কিন্তু তারা জাহান্নামে যাবে, চিরস্থায়ী জাহান্নামে থাকবে। কারণ কবরে সেজদা করা, কবরে মানত করা, কবরে প্রার্থনা করা, এগুলো আল্লাহর সাথে শিরিক করা, ঠিক না? শিরিক না এগুলো? আর শিরিক কেউ যদি করে আল্লাহ মাফ করে? মহান আল্লাহ বলছেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
সূরাতুন নিসা 48 নম্বর আয়াত এবং সূরাতুন নিসা 116 নম্বর আয়াত,
এই দুইটা আয়াতের মধ্যে আল্লাহ বলছেন কেউ যদি শিরিক করে আমি আল্লাহ তাকে ক্ষমা করব না, আর শিরিক বাদে অন্যান্য গুনাহ থাকলে আল্লাহ চাইলে ক্ষমা করেন এবং করবেন।
শিরিকের গুনাহ ক্ষমা করবেন না, কার কথা এটা? আমাদের সমাজেও ছোটখাটো কিন্তু শিরিক আছে, বুঝলেন? কোন মহিলা যদি গর্ভবতী হয়, বাজার থেকে খাবার আনলে আগুনে না শুইয়ে খাওয়ানো যাবে না, আছে না এগুলো? আছে না? পাশে কি মা বোনদের প্যান্ডেল আছে? আছে, তাই না? এগুলো মেয়ে ছেলেদের ভিতরে বেশি। বাজার থেকে খাবার এনেছেন মহিলা গর্ভবতী, আগুনে না ছুঁইয়ে খাওয়ানো যাবে না, এই জাতীয় কুবিশ্বাস, ভ্রান্ত আকীদা আমাদের সমাজে আছে। আমি একদিন শনিবারের দিন একটা বাচ্চাকে কোরআন ধরাবো, বললাম কোরআন আনো, শনিবারের দিন। তো বাচ্চা এসে বলছে আমার আম্মা জান আজকে কোরআন ধরাবে না। কেন? আজকে শনিবার, অমঙ্গল হয়, মঙ্গলবারে অমঙ্গল হয়, শনিবারে অমঙ্গল হয়। এই বিশ্বাস কখনো কোনো মুসলমান করবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ওয়াল কদরি খাইরিহি মিনাল্লাহ, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভাগ্যের ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সবকিছু কার পক্ষ থেকে বলেন? কার পক্ষ থেকে বলেন? আরে মুসলমান, এই যারা মাজার পূজারী, কবর পূজারী, মাজার ব্যবসায়ী যারা আছে, এদের চিটিংবাজি, এদের বাটপারি ধরা অত্যন্ত সহজ, কিন্তু আমরা মুসলমানরা একটু ধরার চেষ্টা করি না। মাজারের সামনে দেখলাম আংটির দোকান নিয়ে বসেছে, অমুক ধাতুর আংটি পরলে তোমার ভাগ্য পরিবর্তন হবে, অমুক ধাতুর আংটি পরলে তুমি কোটি কোটি টাকার মালিক হতে পারবে। আছে না? কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য ফুটপাত থেকে আংটি ক্রয় করছে, কোটি কোটি টাকার মালিক হবে। তাই একবার যদি মুসলমান ভাবতো আংটি পরে যদি লক্ষ কোটি টাকার মালিক হওয়া যায়, তাহলে ওই ব্যক্তি আংটির দোকান দিয়ে ফুটপাতে কেন বসে আছে? বলেন, আংটি কিনে যদি কোটি কোটি টাকার মালিক হওয়া যাবে, তাহলে ওই ব্যক্তি আংটির দোকান দিয়ে ফুটপাতে কেন বসে আছে? প্রশ্ন আসে না, আসে না? কিন্তু ব্রেন কাজে লাগাবে না। মুসলমান আজকে ধোকায় পড়ে গেছে। ওই ট্রেনের মধ্যে যখন যাতায়াত করি, সব তন্ত্র বারবার আর আমার তন্ত্র একবার, আসে না নেই? আসে না? এই সব তন্ত্র বারবার আর আমার তন্ত্র একবার। এই যে বিজ্ঞাপন থাকে, এই বিজ্ঞাপনে যে সকল সমস্যার সমাধানের উল্লেখ থাকে, এর মধ্যে প্রথম নাম্বার রয়েছে ব্যর্থ প্রেম। কি বলেন? ব্যর্থ প্রেম। তার মানে প্রেম করতে গিয়ে কেউ যদি একবার ছ্যাঁকা খেয়ে যায়, ওনার কাছে যাবে, একটা তাবিজ দিয়ে সব ঠিক করবে। আছে না? এই তাবিজ ব্যবসায়ী যারা আছে, এই যে তান্ত্রিক মান্ত্রিক যারা আছে, তারাও জানে প্রেম করতে গিয়ে যারা ধোকা খেয়ে যায়, প্রেম করতে গিয়ে যারা ছ্যাঁকা খেয়ে যায়, এদের মাথা ঠিক থাকে না। একটা তাবিজ দিয়ে যদি 1 লক্ষ টাকা দাবি করা হয়, সেটাও নেবে। আছে না? আমি তাবিজের বিরোধিতা করার জন্য আসিনি, কিন্তু আমাদের সমাজে কিছু হুজুর বাইর হয়েছে যারা আজকে এগুলো করছে, ভালোবাসার তাবিজ দেয়। আছে না নেই? এ কথা বলেন না কেন? আপনাদের সমাজে আছে সব? আপনাদের সমাজ মুক্ত না? আমি যে অপরাধের কথা বলবো যদি আপনাদের সমাজে না থাকে। এখন কোন এক জায়গাতে আলোচনা করতে গিয়ে বললাম যে আমাদের সমাজে অনেক হুজুর এমন বেরিয়েছে যারা ভালোবাসারও তাবিজ দেয়। তো বলার পরে আমার পরবর্তী বক্তা উঠে আমার বিরুদ্ধে বলা শুরু করেছে। আমি চিন্তা করলাম যে আমার বিরুদ্ধে কেন বলছে, আমি তো খারাপ কিছু বলিনি। বিবাহ বহির্ভূত সম্পর্ক ছেলে মেয়ের হারাম না জায়েজ বলেন? এই বলেন না কেন? আরে প্রেম ভালোবাসা অবৈধ সম্পর্ক, এটা যদি হারাম হয় তাহলে এ কাজে যারা সহযোগিতা করবে তাবিজ করার মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, এটা কি জায়েজ? জায়েজ। এই বক্তব্য দিয়েছি, পরবর্তী বক্তা উঠে আমার বিরুদ্ধে বলা শুরু করেছে।
ওই যে আমাদের আগে হুজুর বলছিলেন কি, পরবর্তী বক্তা উঠে আমার বিরুদ্ধে বলা শুরু করেছে। তো আমি খোঁজ খবর নিয়ে দেখলাম আমার বিরোধিতা কেন করলো। খোঁজ খবর নিয়ে দেখলাম যে উনি উনার এলাকার বঙ্গ বিখ্যাত তাবিজ ব্যবসায়ী, উনার কাছে ব্যর্থ প্রেম কেউ যদি এই সমস্যার সমাধান মানে সমস্যার সমাধানের জন্য যায়, উনি একটা তাবিজের মাধ্যমে ভাঙা ভালোবাসা জোড়া লাগিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন? সুবহানাল্লাহ বলে সমস্যা নেই। সুবহানাল্লাহ পড়া হয় তাজ্জুব, যখন কোন একটা বিষয়ে, একটা অবিশ্বাস্য বিষয় যখন আমাদের সামনে আসে, এই অবিশ্বাস্য বিষয় সামনে রেখে সুবহানাল্লাহ বলা যায়, এই জন্য বলতে বললাম ভালোবাসারও তাবিজ। আমার আগেই তো হুজুর বলছিলেন, আজকে বক্তারা এগুলো শুরু করেছে সমালোচনা। আরে বেটা, পিছনে গীবত না করে তোমার সাহস থাকলে তুমি সামনে এসে বসো, দেখি তোমার কতটা যোগ্যতা। বসবে না। আমাদের যে হুজুর আগে আলোচনা করছিলেন, উনি কিন্তু অত্যন্ত প্রশস্ত হৃদয়ের মানুষ, আমাদের এলাকারই মানুষ, আমরা একসাথে এসেছি। আমাদের এলাকাতে কোন একটা গ্রাম রয়েছে, তো নাম তার ইব্রাহিম মন্ডল, তিনি ওয়াজ করছিলেন, মাওলানা হাফেজ ইব্রাহিম সাহেব আর কি। তো অত্যন্ত প্রচ্ছন্ন হৃদয়ের মানুষ তিনি, অত্যন্ত প্রচ্ছন্ন হৃদয়ের। আজকে আমাদেরকে মেহমানদারি করিয়েছেন বলছিলেন আর কি। তো আমি আমাদের এলাকাতে আলোচনা শুরু করার পরে আপনারা বিশ্বাস করেন, হাদিস এবং কোরআনের কথা যখন বলা শুরু করলাম, হাদিস এবং কোরআনের কথা, অনেকেই আমাদের বিরোধিতা শুরু করলো, অনেকেই আমাদেরকে উল্টাপাল্টা বলতে শুরু করলো। কিন্তু কিছু কিছু মানুষ ছিল যারা প্রথম থেকে আমাদেরকে সমর্থন দিয়ে আসছিল, আমাদেরকে ভালোবেসেছিল আল কোরআনের মহাব্বতে। তাদেরই মধ্যে অন্যতম হলেন এই পূর্ববর্তী যে বক্তা ছিলেন তিনি। অত্যন্ত সম্মান করে, প্রচ্ছন্ন হৃদয়ের মানুষ, তার এলেম অনুপাতে যতটুকু খিদমত তিনি করছেন তার জন্য অন্তর থেকে দোয়া করে। এরকম মিল মহব্বত বক্তা সমাজে থাকতে হবে, ঠিক না? বলেন, আমরা বক্তা সমাজ যদি মিল মহব্বত বহির্ভূত কোনো কাজ করি তাহলে সমাজে ফাটল সৃষ্টি হবে না? বলেন। ইখতিলাফ থাকতে পারে, সাহাবায়ে কেরামের যুগ থেকে ইখতিলাফ আছে, কিন্তু ইখতিলাফের ঊর্ধ্বে গিয়ে আমাদের মধ্যে মিল মহব্বত ঐক্য বজায় রাখতে হবে, ঠিক না বেঠিক বলেন? এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
ঐক্যবদ্ধ থাকবেন তো? এক থাকবেন তো মুসলমান? আপনাদের সমাজে কি দলাদলি আছে নাকি? আপনাদের সমাজে দলাদলি আছে? ফুরফুরা, দেওবন্দ, আহলে হাদিস আছে এগুলো?
আপনাদের মুর্শিদাবাদে আমার মনে হয় এমন কোন মানে দল নেই যেটা মুর্শিদাবাদে নেই। এখানে মাজার পূজারি, কবর পূজারীরাও আছে, ঠিক না? আচ্ছা, এটা নদিয়া, ভুলে যাই কেন বারবার, এটা নদিয়া, তবে মুর্শিদাবাদ সংলগ্ন বলে বললাম আমি। এই তো পাশেই মুর্শিদাবাদ, একটা মাঠ পার হলেই। তো আপনাদের এই মুর্শিদাবাদ বা এই নদিয়ার এই সাইডে এদিকে সমস্ত ফেরকার মানুষ টুকটাক আছে, ঠিক না? হ্যাঁ, মনে রাখবেন এটা ভারতবর্ষের জমিন, এটা ভারতবর্ষের জমিন। আমাদের মধ্যে ইখতিলাফ থাকবে, তবে মুসলমান হিসাবে আমরা সবাই এক, ঠিক না ঠিক বলেন? ঐক্যবদ্ধ থাকবেন তো? তাই তো কবি কত সুন্দর কথা বলছেন,
বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক, বলেন আমিন। তো আমি প্রথমে যে কথা বলছিলাম, কোরআনুল কারীম যেখানে তেলাওয়াত করা হয়, ইমানদারের বৈশিষ্ট্য যদি সে শ্রবণ করে কোরআনুল কারীমের এই তেলাওয়াত তার ইমানটা বাড়িয়ে দেবে, বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আপনাদেরকে বলবো, যারা দাঁড়িয়ে আছেন তারা একটু এসে বসেন। আমি সর্বশেষ বক্তা, আপনারা আমাকে প্রধান বক্তা রেখেছেন। আখিরি মুনাজাতের মাধ্যমে আমি মাহফিল শেষ করব, খুব বেশি আমি এগোবো না, রাত্রি জাগার কারণে আমরা সবাই দুর্বল। যারা দাঁড়িয়ে আছেন তারা একটু এগিয়ে আসেন। মুসাফির অবস্থায় আমরা আছি, দোয়া করলে আশা করি কাজে লাগবে। যারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন, আরে বাজার ঘাটে আর ঘুরিয়েন না, অনেক ঘুরেছেন, রাত্রি তো অনেক হয়ে গেছে, একটু এখানে এসে বসেন না। আমি আশাবাদী আমার এই আলোচনাটা হয়তো আপনাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এবং পরিবর্তন আসবে জীবনে। একটু এসে বসেন, ভালো হবে। যারা পিছনে আছেন একটু সরে সরে বসবেন, সামনে জায়গা খালি না রেখে, আশা করি ভালোই লাগবে। আচ্ছা বলেন, কোরআনুল কারীমের তেলাওয়াত ইমানদারের ইমানটা বাড়িয়ে দেয়, কথা কার?
কার? কেন বাড়াবে না? কারণ কোরআনুল কারীম এমন একটা গ্রন্থ যেটা নাজিল করা হয়েছিল অন্ধকার থেকে মানুষকে উঠিয়ে আলোর পথ দেখানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলছেন,
কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর।
সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর প্রথম নম্বর আয়াত। আল্লাহ বলছেন, হে নবী, আমি আপনার প্রতি এমন একটা গ্রন্থ নাজিল করেছি, এমন একটা কিতাব আমি আপনার প্রতি নাজিল করেছি যে কিতাবটা মানুষগুলোকে অন্ধকার থেকে উঠিয়ে আলোর পথ দেখায়। অন্ধকার থেকে উঠিয়ে আলোর পথ দেখাবে কোন গ্রন্থ? আল কোরআনুল কারীম। কোন গ্রন্থ বলেন? আল কোরআনুল কারীম। যে সময় মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত ছিল, সুদের মধ্যে নিমজ্জিত ছিল, ঘুষের মধ্যে নিমজ্জিত ছিল, অন্যায়, অনাচার, ব্যভিচার, মারামারি, কাটাকাটি এর মধ্যে লিপ্ত ছিল, এ সকল অমানুষগুলোকে মানুষ বানানোর জন্য আল্লাহ কোরআনুল কারীম পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সুদ ঘুষ কি আপনাদের সমাজে আছে? সুদখোর আছে আপনাদের সমাজে? ঘুষখোর আছে? কি বলেন? আচ্ছা, সুদখোর কারা কারা আছে একটু হাত তোলেন দেখি এখানে। থাকলেও তুলবে নাকি তাই? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওই তো, থাক থাক, হাত তুলিয়েন না। তো শোনেন, সুদখোর এবং ঘুষখোর এগুলো হবে না আপনার। যারা সুদের সাথে সম্পর্ক রাখে, ঘুষের সাথে সম্পর্ক রাখে, আল্লাহর কাছে কিন্তু জবাব দেওয়া লাগবে। হ্যাঁ, আমরা এই আলোচনা করলে আমার কোন এক দক্ষিণ 24 পরগনাতে এক মাহফিল থেকে প্রশ্ন এসেছে, হুজুর আপনি মহিলা সমিতির ব্যাপারে বললেন, মহিলা সমিতি আছে আপনাদের সমাজে? মহিলা সমিতি আছে তো? মহিলা সমিতির বিরুদ্ধে বলেছিলাম, তো আমাকে বলল, হুজুর মহিলা সমিতি করব না তো কি করব? যখন প্রচন্ড আর্থিক অনটনের মধ্যে পড়ে যায়, হঠাৎ কিছু টাকা পয়সার প্রয়োজন হয়, তাহলে আপনি ধার দেন, আপনি হাওলাত দেন। আমারে কয়, আরে আল্লাহ, আল্লাহ পাক আপনাকে পরীক্ষা নিবেন, ধন সম্পদের ক্ষতি করে, আর্থিক দারিদ্রতার মধ্যে ফেলে, আর্থিক অনটনের মধ্যে ফেলে আল্লাহ আপনাকে পরীক্ষা নিবেন, এটা তো আল্লাহ বলেই দিয়েছেন। তাহলে যখন আল্লাহ পরীক্ষার মধ্যে ফেলবেন, তখন যদি আপনি বিগড়ে যান, আর তখন যদি আপনি সুদের সাথে সম্পর্ক গড়তে যান, তাহলে তো আপনি পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হতে পারলেন না। ঠিক না বেঠিক বলেন? পরীক্ষায় তো পাশ করতে পারলেন না।
এজন্য বলবো পরীক্ষায় পাশ করতে হবে। আমরা সুদের সাথে সম্পর্ক রাখবো না, ঘুষের সাথে আমরা সম্পর্ক রাখবো না, আমরা সব সময় পবিত্র রিজিকের সাথে সম্পর্ক রাখবো। রাজি আছি মুসলমান? রাজি আছি? মহান আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা শোনো, তোমরা আমার দেওয়া পবিত্র রিজিক হতে ভক্ষণ করো। আল্লাহ বলছেন, আমার দেওয়া পবিত্র রিজিক হতে তোমরা ভক্ষণ করো, যদি তোমরা প্রকৃতার্থে আল্লাহর বান্দা দাবি করে থাকো। তাহলে আল্লাহর বান্দা দাবি করলে, আল্লাহর প্রেমিক দাবি করলে খাইতে হবে হারাম না হালাল? বলেন, হারাম না হালাল? হালাল খেতে হবে। কিন্তু আমাদের সমাজের মুসলমান আমরা হারাম হালাল বাসি না। হারাম হালাল আমাদের দেখার দরকার নেই, টাকা লাগবে। টাকা কি লাগবে বলেন? টাকা, শুধু টাকা চাই, কারণ টাকা ছাড়া দুনিয়া চলে না, টাকা ছাড়া দুনিয়া অন্ধকার। আজকে দেখেন বড় বড় বাড়ি তৈরি করার জন্য, গাড়ি তৈরি করার জন্য হাজারো মানুষ তারা অসৎ পথ অবলম্বন করে টাকা পয়সা উপার্জন করছে, ঠিক না? আমরা দেখেছি। এমনটি করা চলবে না। আমরা আমাদের মৃত্যুর পরে আমাদের সাথে টাকা পয়সা ঘর বাড়ি কিন্তু যাবে না, যাবে শুধুমাত্র আমল। হ্যাঁ, দুনিয়াতে এগুলো প্রয়োজন, কিন্তু হালাল পথে থেকে যতটুকু প্রয়োজন আমি আশা করি আল্লাহ আপনাকে দিয়ে দেবেন। আল্লাহ পাক না খাইয়ে মারবেন না, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো অনেক সময় পরীক্ষায় ফেলে মানুষকে পরীক্ষা নেবেন, কিন্তু আপনি আল্লাহর প্রতি ভরসা করতে পারেন। আল্লাহ এমন সত্তা যিনি বলছেন এই জমিনে যত বিচরণশীল প্রাণী আছে প্রত্যেকের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলছেন এমন কোন বিচরণশীল প্রাণী এই জমিনে চলে না যার রিজিকের দায়িত্ব, যার খাদ্যের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। বলেন সুবহানাল্লাহ। তাহলে রিজিকের দায়িত্ব কার? এতটুকু বিশ্বাস যদি আমাদের মধ্যে থাকে তাহলে মুসলমান দাবি করে কখনো সুদের সাথে সম্পর্ক রাখবে না, ঘুষের সাথে সম্পর্ক রাখবে না, হারাম বিজনেস, হারাম ব্যবসার সাথে সম্পর্ক রাখবে না।
রাখলে হবে না, এগুলো রাখা যাবে না। যারা আজকে আখিরাতকে উপেক্ষা করে হারাম পন্থা অবলম্বন করে আর্থিক উপার্জন যারা করছে, বিশ্বাস করেন তারা মহা ভুল কাজ করছে। আমার মনে হয় আল্লাহর প্রতি এদের ভরসা নেই, আল্লাহর প্রতি আখিরাতের প্রতি এদের ভরসা নেই। এরা শুধু চায় টাকা, কারণ টাকা ছাড়া দুনিয়াটা ফাঁকা। কবি কত সুন্দর কথা বলছেন,
টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা। টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই।
ঠিক না ঠিক? ভুল বলছি নাকি? কোন সন্তান যদি একটু টাকা পয়সা উপার্জন করতে পারে, মনে করেন সন্তান চাকরি পেয়েছে, টাকা পয়সা উপার্জন করতে পারে, পিতামাতার কাছে অনেকটা ভালো হয়, ঠিক না? পিতামাতা সন্তানকে ভোলে না, কিন্তু টাকা যদি একটু বেশি বেশি উপার্জন করতে পারে, পিতামাতারও গর্বে বুকটা ফেটে যায়, আমার সন্তান টাকা পয়সা উপার্জন করতে পারে, যোগ্য, ঠিক না? দেখেন মুরব্বী হাত উঠিয়েছে, ঠিক। তাই তো কবি বলছেন,
টাকা তুমি মা বাবার আদরের ধন, স্নেহ মায়া মমতায় রাখে সারাক্ষণ। টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই।
ঠিক না? ঠিক না? জামাই যদি টাকা পয়সা উপার্জন করতে পারে, যদি চাকরিজীবী হয়, তাহলে ইনি একজন যোগ্য জামাই। এখনকার দেখেন না দুনিয়াতে বিবাহ দেওয়ার ক্ষেত্রে মেয়ের বাপেরা দেখে না আমার জামাইটা পবিত্র নাকি অপবিত্র, নামাজি নাকি বেনামাজি, রসুল প্রেমিক নাকি রসুল বিদ্বেষী, এগুলো কিছুই দেখে না। জামাই আমার সরকারি চাকরিজীবী, তার মানে ইনি একজন যোগ্য জামাই, ঠিক না? আর যারা টাকা পয়সা বেশি বেশি উপার্জন করতে পারে না, এরা হলো অযোগ্য। তো এটাই, এজন্য কবি কত সুন্দর কথা বলছেন,
টাকা তুমি শ্বশুরের যোগ্য জামাই, শালা আর শালিদের প্রিয় দুলা ভাই।
ঠিক না ঠিক বলেন? আর শালা শালি বলে তো নাকি এদিকে? শালা শালি বলে তো? এই যে মনোহারির দোকানগুলো বসেছে আজকে, অনেকের শালারা মানে অনেকের দুলা ভাইয়েরা আসবে, শালা শালিগুলোকে নিয়ে মেলা বাজারে যাবে, যদি বেশি বেশি একটু মনোহারি কিনে দিতে পারে, বলবে আমার দুলা ভাইটা অনেক ভালো, ঠিক না? আর যদি মনোহারি বেশি বেশি না দিতে পারে, খরচ খরচা বেশি বেশি না করে, তখন বলবে যে আমার দুলা ভাইটা খুব একটা সুবিধা নেই।
খুব একটা কি না বলেন, সুবিধার না। এই জন্য কবি বলছেন,
শালা আর শালিদের প্রিয় দুলা ভাই, তোমার জন্যে হয় কতজন খুন, শান্তির সংসারে জ্বালাও আগুন, আপন জনের মাঝে দ্বন্দ্ব বাঁধাও, নিমিষেই আপনকে পর করে দাও, বহু দূরে চলে যায় মামা খালু কাকা, টাকা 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 রে আজব টাকা, টাকা ছাড়া দুনিয়াটা লাগে যে ফাঁকা, টাকা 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 রে আজব টাকা, টাকা তুমি মজুরার শ্রমিকের ঘাম, তোমার জন্য সবে করে সংগ্রাম, টাকা তুমি বউদের খুব প্রিয় স্বামী,
ঠিক না?
তুমি আছো যে জনের সে তো মহাদামি।
স্বামীটা টাকা পয়সা বেশি বেশি ইনকাম করতে পারে, স্ত্রীর কাছে অনেক দামি। কি কথা ঠিক না ঠিক বলেন? যদি স্বামীরা বেশি বেশি স্ত্রীদের জন্য দিতে পারে তাহলে স্ত্রীর কাছে অনেক ভালো। বুখারী শরীফের ভিতরে একটা হাদিস দেখছিলাম, জাহান্নামে যাবে কোন সকল মহিলারা? তো সেখানে বলা হচ্ছে যারা স্বামীর সংসারে আছে, যারা স্বামীর সংসারে আছে সুখে শান্তিতে বসবাস করছে, কোন এক সময় আল্লাহ পাকের ইচ্ছায় হয়তোবা সংসারে একটু অভাব অনটন দেখা দিয়েছে, তখন অনেক স্ত্রী এমন আছে বলবে, তোমার সংসারে এতদিন পর্যন্ত আসলাম একটু সুখ শান্তি পেলাম না, ঠিক না বেঠিক?